আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতাবিন্দু, আশা রাখি আল্লাহর অশেষ রহমত এবং মেহেরবানিতে আপনারা অনেক অনেক ভালো আছেন। মানবাধিকারের দলিল বিদায় হজের ভাষণ। বিশ্ব মানবতার জন্য শান্তি, মুক্তি ও কল্যাণের বার্তা নিয়ে এসেছিলেন প্রিয় নবী হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষের অধিকার, মর্যাদা ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় তার তুলনা তিনি নিজেই। তিনি শেষ নবী। আসমানি শেষ গ্রন্থ কোরআনের প্রচারে তিনি নিজেকে উৎসর্গ করেছেন। দীর্ঘ তেইশ বছর ধরে নানা ঘাত প্রতিঘাত ও বাধা বিপত্তি ডিঙ্গিয়ে তিনি ইসলামকে পরিপূর্ণ জীবন বিধান হিসাবে বিশ্ববাসীর কাছে উপস্থাপন করে গেছেন। তার দেখানো পথে রয়েছে আজকের ঝঞ্ঝা বিক্ষিপ্ত পৃথিবীর জন্য প্রতিষেধক, শান্তি ও মুক্তির মহা ঔষধ। বিদায় হজের ভাষণে তিনি তার আগমনের মূল উদ্দেশ্য পূর্ণাঙ্গ রূপে মানুষের কাছে তুলে ধরেন, ঘোষণা করেন মানবতার মুক্তির ইস্তিহার। বিদায় হজের ঐতিহাসিক ভাষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি বলেছেন মানুষের অধিকারের কথা, সাম্য, শান্তি ও সম্মান ও মুক্তির কথা। মানবতার মুক্তির দলিল খ্যাত বিদায় হজের ভাষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাসদাসীর অধিকারের বিশদ বিবরণ থেকে শুরু করে বংশীয় কলহ ও বর্ণবাদের বিলুপ্তি, নারী মুক্তির পথ, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষাসহ জাতীয় আন্তর্জাতিক জীবনের আগত ও অনাগত অগণিত সংকটের সমাধান দিয়ে গেছেন। নিম্নে বিদায় হজের ভাষণের চুম্বকাংশ তুলে ধরা হলো। বংশীয় কলহ ও বর্ণবাদের অবসান। হে লোক সকল, আল্লাহ তাআলা বলেন, হে মানব জাতি, আমি তোমাদের এক পুরুষ ও এক নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদের বিভিন্ন জাতি ও গোত্রে বিভক্ত করেছি, যাতে তোমরা পরস্পরে পরিচিত হতে পারো। নিশ্চয় আল্লাহর কাছে সেই সর্বাধিক সম্মানিত যে সর্বাধিক পরহেজগার। সুতরাং কোনো অনারবের ওপর কোনো আরবের, কোনো আরবের ওপর কোনো অনারবের, এমনইভাবে শ্বেতাঙ্গের ওপর কৃষ্ণাঙ্গের এবং কৃষ্ণাঙ্গের ওপর শ্বেতাঙ্গের কোনো শ্রেষ্ঠত্ব নেই, তবে তাকওয়ার ভিত্তিতে। সব মানুষ আদম আলাইহিসসালামের সন্তান, আর আদম আলাইহিসসালাম মাটি দ্বারা শ্রেষ্ঠ। ভ্রাতৃত্ববোধ প্রতিষ্ঠা। হে সভ্যমণ্ডলী, এক মুসলমান অপর মুসলমানের ভাই, সব মুসলমান পরস্পর ভাই ভাই। তোমাদের অধীনদের অর্থাৎ দাস দাসীর প্রতি খেয়াল রাখবে। তোমরা যা খাবে তাদের তা খাওয়াবে, তোমরা যা পড়বে তাদেরও তা পড়াবে। দাস দাসীর প্রতি সর্বদা সদ্ব্যবহার করো, তাদের ওপর কোনো ধরনের অত্যাচার করো না। তোমরা যা খাবে তাদেরও তাই খাওয়াবে, যা পড়বে তাই পড়াবে। ভুলো না, তারাও তোমাদের মতো মানুষ। ধর্মীয় সম্প্রীতি রক্ষা। সাবধান, ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করবে না, কেননা তোমাদের পূর্ববর্তী লোকেরা ধর্মীয় বিষয়ে বাড়াবাড়ি করার কারণে ধ্বংস হয়ে গেছে।
আল্লাহর ইবাদত। হে লোক সকল, তোমরা তোমাদের রবের ইবাদত করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমজান মাসে রোজা রাখবে, সন্তুষ্টি চিত্তে সম্পদের জাকাত প্রদান করবে, স্বীয় প্রভুর ঘরে এসে হজ পালন করবে এবং নেতাদের আনুগত্য করবে, তাহলে তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে। হে আমার প্রিয় ভ্রাতবৃন্দ, আজ যে কথা তোমাদের বলবো তা মনোযোগ দিয়ে শোনো। আমার আশঙ্কা হচ্ছে তোমাদের সঙ্গে একত্রে হজ করার সুযোগ আর আমার ঘটবে না। অন্ধকার যুগের কুপ্রথা বাতিল। হে muslim, আধার যুগের সব ধ্যান ধারণাকে ভুলে যাও, নব আলোকে পথ চলতে শেখো। আজ থেকে অতীতের সব মিথ্যা সংস্কার, অনাচার, পাপ প্রথা বাতিল হয়ে গেল। মনে রেখো, সব মুসলমান ভাই ভাই, কেউ কারো চেয়ে ছোট নও, কারো চেয়ে বড় নও, আল্লাহর চোখে সবাই সমান। নারী অধিকার। নারী জাতির কথা ভুলো না। নারীর ওপর পুরুষের যেমন অধিকার আছে, পুরুষের ওপর নারীরও তেমন অধিকার আছে। তাদের প্রতি অত্যাচার করো না। মনে রেখো, আল্লাহকে সাক্ষী রেখে তোমরা তোমাদের স্ত্রীদেরকে গ্রহণ করেছ। অচিরেই তোমরা তোমাদের মহান প্রভুর সাক্ষাতে উপনীত হবে। তখন তিনি তোমাদের কৃতকর্ম সম্পর্কে জিজ্ঞেস করবেন। সুদের লেনদেন বাতিল। তোমাদের কারো কাছে যদি কোনো আমানত গচ্ছিত থাকে, তা তার প্রাপকের কাছে অবশ্যই পৌঁছে দিবে। নিশ্চয়ই সব ধরনের সুদ রহিত করা হলো, তবে তোমাদের মূলধন বহাল থাকবে। তোমরা কোনো জুলুম করবে না, তোমাদের প্রতিও কোনো জুলুম করা হবে না। জাহিলি যুগের যত রক্তের দাবি তা সব রহিত করা হলো। প্রথম আমি রবিয়া ইবনে হারিস ইবনে আব্দুল মোত্তালিবের শিশুপুত্রের রক্তের দাবি রহিত করলাম। নেতৃত্বের প্রতি আনুগত্য। হে মুসলমানগণ, হুঁশিয়ার! নেতৃত্বের আদেশ কখনো লঙ্ঘন করো না। যদি কোনো কর্তৃত্ব নাশা কাফরি কৃতদাসও তোমাদের আমির করে দেওয়া হয় এবং সে যদি আল্লাহর কিতাব অনুসারে তোমাদের পরিচালনা করে, তবে অবনত মস্তকে তার আদেশ মেনে চলবে। কল্যাণের ডাক। সাবধান, পৌত্তলিকদের পাপ যেন তোমাদের স্পর্শ না করে। শিরক করো না, চুরি করো না, মিথ্যা কথা বলো না, জেনা ব্যভিচার করো না, সর্বপ্রকার মলিনতা থেকে নিজেকে মুক্ত করে পবিত্রভাবে জীবনযাপন করো। চিরদিন সত্যাশ্রয়ী হয়। মনে রেখো, একদিন তোমাদের আল্লাহর কাছে ফিরে যেতেই হবে। সেদিন তোমাদের কৃতকর্মের জন্য জবাবদিহি করতে হবে। বংশের গৌরব করো না। যে ব্যক্তি নিজ বংশকে হেয় মনে করে, অপর এক বংশের নামে আত্মপরিচয় দেয়, আল্লাহর অভিশাপ তার উপর নেমে আসে। হে মানবজাতি, তোমরা আমার কথা শোনো ও অনুধাবন করো। তোমরা অবশ্যই জেনে রেখো, প্রত্যেক muslim অপর মুসলিমের ভাই ও মুসলমানরা ভ্রাতপ্রতিম। সুতরাং কোনো মুসলিমের জন্য তার ভাইয়ের কোনো কিছু বৈধ নয়, যতক্ষণ না সে সন্তুষ্টি চিত্তে তাকে প্রদান করে।
অতএব তোমরা নিজেদের প্রতি জুলুম করো না। সাফল্যের পথ। হে আমার উম্মত, আমি যা রেখে যাচ্ছি কোরান এবং সুন্নাহ, তা যদি তোমরা দৃঢ়ভাবে ধারণ করে থাকো তবে কিছুতেই তোমাদের পতন হবে না। সেই গচ্ছিত সম্পদ কি? তা আল কোরআন এবং তা রাসূলের সুন্নাহ। নিশ্চয় জেনে রাখো, আমার পর আর কেউ নবী নেই, আমি শেষ নবী। যারা উপস্থিত আছো তারা অনুপস্থিত সব মুসলমানের কাছে আমার এসব বাণী পৌঁছে দিও। হয়তো অনেক অনুপস্থিত লোক উপস্থিত শ্রোতা অপেক্ষা অধিক হেফাজতকারী হবে। বলতে বলতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখমণ্ডল আলোকিত হয়ে উঠল। কণ্ঠস্বরে নেমে এলো করুণ সুর। আকাশের দিকে তাকিয়ে তিনি আবেগ ভরে বলতে লাগলেন, হে আল্লাহ, হে আমার প্রভু, আমি তোমার বাণী পৌঁছে দিতে পারলাম। আমি কি আমার কর্তব্য সম্পাদন করতে পারলাম? লাখো কণ্ঠে ধ্বনিত হলো, নিশ্চয় নিশ্চয়। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলেন, প্রভু হে, শ্রবণ করো, সাক্ষী থাকো, এরা বলছে আমার কর্তব্য আমি পালন করেছি। তখন পবিত্র কোরআনের শেষ আয়াত নাজিল হলো, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজ আমি তোমার দিনকে সম্পূর্ণ করলাম এবং তোমার উপর আমার নিয়ামত পূর্ণ করে দিলাম। ইসলামকেই তোমার ধর্ম বলে মনোনীত করলাম। সূরা মায়েদাহ আয়াত নাম্বার তিন। প্রিয় শ্রোতাবিন্দু, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন নিত্য নতুন ইসলামিক ও শিক্ষণীয় ভিডিওগুলো দেখার জন্য। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।